জঙ্গলমহলের প্রান্তিক মানুষের সুবিধার্থে মানবাজার কলকাতা নতুন বাস সার্ভিসের শুভ উদ্বোধন। জঙ্গলমহলের প্রান্তিক মানুষের সুবিধার্থে নতুন সুখবর দিল এসবিএসটিসি। মানবাজার থেকে কলকাতা যাওয়ার জন্য নতুন একটি ডিলাক্স বাস দিল দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। শুক্রবার ফিতে কেটে শুভ উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী সন্ধ্যারানী টুডু। উপস্থিত ছিলেন মানবাজার মহকুমা শাসক মোহাম্মদ মানজার হোসেন আঞ্জুম, মানবাজার এসডিপিও বরুণ বৈদ্য, বিশিষ্ট সমাজসেবী গুরুপদ টুডু সহ অন্যান্য আধিকারিকগণ সহ বিশিষ্ট জনেরা। নতুন এই বাসটি শুরু হওয়ার ফলে সাধারণ মানুষ উপকৃত হবে আশা করা হচ্ছে। এসবিএসটির সূত্রে জানা গিয়েছে, প্রতিদিন সকাল এগারোটা কুড়ি মিনিট নাগাদ এই বাসটি মানবাজার ডিপো থেকে ছাড়বে। মানবাজার থেকে ছেড়ে এই ডিলাক্স বাসটি বান্দোয়ান, বেলপাহাড়ি, ঝাড়গ্রাম, খড়গপুর, চৌরঙ্গি মোড়, সাঁতরাগাছি, কোলাঘাট হয়ে পৌঁছাবে ধর্মতলা। প্রত্যেকদিন বাসটি কলকাতা থেকে ছাড়বে সকাল ছটা পঁয়তাল্লিশ নাগাদ।
প্রথমে আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক জোহার জানাই, প্রণাম জানাই। উনি আমাদের দু হাজার এগারো সালে আমাদের মানবাজার ডিপো উদ্বোধন করেছেন। তখন আমরা ডিপোতে আমরা বাস পেয়েছি সাতটা। আজকে আবার আমরা একটা ডিপো আমরা বাস উদ্বোধন করলাম। আজকে খুব আনন্দের বিষয়, গর্বের বিষয়। আর আগামী দিন আমাদের মানবাজারবাসী, আমার এলাকাবাসী, আমাদের যে রুট দেওয়া হলো, আমাদের চেয়ারম্যান সাহেব বললেন, সেটা আমাদের কলকাতা থেকে মানবাজার, মানবাজার থেকে পুরুলিয়া, পুরুলিয়া থেকে আবার মানবাজার থেকে বান্দোয়ান, মানবাজার থেকে খাতড়া, ঝাড়গ্রাম, এই রুট চলাচল আগামী দিনে সুবিধা হবে, মানুষের যাতায়াত সুবিধা হবে। তার জন্য সকল আমাদের ডিপো সংস্থা যারা আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এবং আমাদের দিদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি প্রণাম জানাচ্ছি।
বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতার আশায় পড়ে বিশেষ করে জঙ্গলমহলের প্রতি বিশেষ নজর দিয়েছেন। তার ফলস্বরূপ ঝাড়গ্রামের আন্ডারে আজকে আটটি ডিপো, এই বান্দোয়ান, মানবাজার, ক্ষীরপাই, তারপরে ঝিলমিলি, তারপরে খাতড়া, তারপরে রানীবাঁধ, সর্বত্র কিন্তু টার্মিনাস ডিপো ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গেছে। আগামী দিনে প্রত্যেকটা মানবাজারে যে কটা গাড়ি চলছে, আরও রুট সাজেস্ট করতে বলা হয়েছে মানুষের দাবি মতো, জনপ্রতিনিধিরা দাবি দেবেন সেই মতো আমাদের আরও রুট চলবে, পাবলিক বাস চলবে, তার সাথে সাথে সরকারি বাসও চলবে, যাতে নিজেদের মধ্যে কোনো রেষারেষি না হয়, তার জন্য টাইম টেবিলগুলো আলোচনা করে ঠিক করে নিতে হবে। সরকারি বাসের মানে যদি কোনো জায়গায় আপনাদের চাহিদা থাকে নিশ্চয়ই আপনারা জানাবেন, জনপ্রতিনিধির মাধ্যমে জানাতে পারেন, সাংবাদিকরা আপনারা সরাসরি জানাতে পারেন, ঠিক আছে। আমরা সেই ইয়েটা আমাদের অফিসার দিয়ে সেটা সার্ভে করে নিয়ে পরবর্তীকালে সেই রুটে বাস চালাবার ব্যবস্থা করব। এটা রুটটা হচ্ছে মানবাজার টু কলকাতা, এটা যাবে বান্দোয়ান ঝাড়গ্রামের ওপর দিয়ে এখানে এগারোটা কুড়ি, কলকাতায় পৌঁছাবে আঠেরোটা পঁয়তাল্লিশ, ঠিক আছে। অপর দিকে একটি গাড়ি ছাড়বে ছটা পঁয়তাল্লিশ সকালে, সেটা এসে এখানে পৌঁছাবে চোদ্দোটা দশে, ঠিক আছে। দুটি গাড়ি অ্যালট থাকবে, ঠিক আছে। এদিক থেকে একটা গাড়ি যাবে, সেই গাড়িটা নাইট হল করবে, পরের দিনে আর একটা গাড়ি ওখান থেকে বেরিয়ে আসবে। ডবল গাড়ি, দুটো গাড়ি থাকবে, ঠিক আছে, দুটো গাড়ি। সুভাষ মণ্ডল, চেয়ারম্যান, দক্ষিণবঙ্গ পরিবহন নিগম।
দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.